দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার হাট ছিল এটি, ১৩ সেপ্টেম্বর ২০২৫। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক, বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলিকে আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে এই যে আমরা একটা গাভী দেখাচ্ছি আপনাদের, গাভী হালকা কিন্তু শাহিওয়ালের পাচ্ছেন দর্শক। তবে এই যে সিমেন্ট কাকে বলে দেখেন, গরুওয়ালা খুঁজে বাইর করতে হবে দর্শক, কোন কোম্পানির সিমেন্ট ব্যবহার করছিল। দেশাল গরু দিয়ে কিন্তু দারুণ একটা বাচ্চা এসেছে। এবার গরুওয়ালা কোটকার এটা এত সুন্দর সিমেন্ট কোটো বালি
বাচ্চাটা ভালো।
গরু অরিজিনাল বীজের বাচ্চা,
এই বাচ্চা এক থেকে যেটা
এরপর আর বাচ্চা হয় না।
দর্শক। এই গরুর বাচ্চা এটাই কিন্তু অবিশ্বাস্য। আর গাভী কিন্তু বয়স কেবল দুই দাঁত, দুই দাঁত বয়সের একটা, 2-3 লিটার দুধও আছে।
2-3 লিটার দুধ হবে। 35 চাই,
135 চাচ্ছে, দাম করবেন কোন জায়গায়?
5 বলেছি তাও।
105 দাম দিয়েছে, 135 চাইছে দর্শক। চা দাম
বয়সটা কাঁচা আছে, দুই দাঁত আছে।
বাচ্চা গাভী দুটিই ভালো, তবে চাওয়া দামটা একটু অতিরিক্ত দর্শক। 135 চাইছে মানিক ভাই, 105 পর্যন্ত দাম লাগাইছেন।
5 বলি তো কত বলবেন এটা গরু?
আচ্ছা
খালি ভিডিও দিয়েই তো
এই যে এই কাকারা একটা দাম দিচ্ছে।
এই বাচ্চা হাড়ত তুললে বাচ্চা হাড়ত নাই, চ্যালেঞ্জ তুললে হাড়ত বাচ্চা নাই। এই তুলনা বাচ্চা হাড়ত।
এই গরু কিন্তু দামাদামি বলতে সিরিয়ালে আসতে আরও দেরি আছে দর্শক, টার্গেটের ভিতরে আসতে একটু দেখানো হবে। চা দামটা অনেকটা বেশি, একটু বোঝাশোনার পর কিন্তু দামে চলে আসবে একটা। এই যে মোটামুটি কিন্তু এই পাশের এগুলা শাহিওয়াল ভালো পার্সেন্টে গাভী দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা,
6 দাঁত বয়স, দুধ হবে 2-3 লিটার দুধ হবে।
6 দাঁত বয়স, 2-3 লিটার দুধ আছে। কত বলছেন আপনি?
15 চাই,
85? ও 115 চাইছে।
15 চাই, 15, 1 লাখ 15।
আর আপনি বলছেন
আমি 1,02,000 বলেছি।
1 লাখের একটু উপর। 2 দাঁত বয়স না দাঁতই এখনো
গরু ভালো আছে তো?
ভাই? দাঁতছে এটা 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত।
ও আচ্ছা, আগর মনে হচ্ছে। 6 দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা দর্শক। এই যে মোটামুটি ষাঁড় বাচ্চা দিয়ে তাদের এটা বয়স কেমন? এটা 7 দাঁত বয়সের গাভী। দুধে কেমন আছে কাকা? এই যে তলাবাট মোটামুটি দর্শক, দুধ কেমন আছে কাকা?
দুধ আছে 7টা, 7 লিটার
7 লিটার শাহিওয়ালের, এতখানি ফ্রিজিয়ানের মতো দুধ। তবে তো 5-6 লিটার দুধ আছে।
হবে, 5-6টা দুধ হবে।
7 লিটার না হলে মোটামুটি 4 লিটার একটু প্লাস হবে দর্শক। চাওয়া দাম কেমন চাই মানিক ভাই?
25 চাই একবার
125 লাই দাম। আর আপনি দাম লাগাইছেন মোটামুটি
12,000 বলে।
112। ষাঁড় বাচ্চা দর্শক, এই যে বাচ্চাটা সুন্দর বাচ্চা একটা,
গোটা ভালো আছে, দুধ আছে,
দুধও আছে, লোডও বেশ ভালো, বাচ্চাও ভালো দর্শক।
গরু ভালো,
এই যে বাচ্চাটাও ভালো কিন্তু, নাভি ঝুলানো অনেকটাই।
গরু শালটিং গরু, গরুর সেম সাইজ ভালো আছে, হ্যাঁ সব দিক দিয়ে ভালো।
গরু গরু সব দিক দিয়ে ভালো, স্কোয়ার। এই বড় ভাই, ভেড়া কার জন্য কিনা হলো? একটা থেকে কিন্তু আর একটা সেরা গাভি দর্শক আজকে মাঠে কিন্তু নেমে গেছে, দেখার মতো গাভি এটাও একটা। চাচার এটার বাচ্চা এটা না? এই যে বাচ্চা দর্শক, গাভি যেরকম বাচ্চাও সেরকম কিন্তু। বয়সে কেমন ভাই এটার? 8 দাঁত। আচ্ছা, 8 দাঁত বয়সের গাভি। চাচ্ছেন কত ভাই আজকে এটা? চাওয়া দাম কেমন?
দাম 1.5 লাখ।
150। দাম কেমন শুরু দিয়ে কেমন বলে মোটামুটি কাস্টমার? 25 27 পর্যন্ত, মানে 30-এর ওই পাশে, এই পাশে না দর্শক, ওই পাশে 150 চাওয়া দাম, এর মাঝামাঝি করে নিতে হবে কিন্তু। তবে 150 কিন্তু দাম চাওয়ার জায়গা আছে দর্শক। গাভিটা গাভি যে এরকম, বাচ্চাও কিন্তু সেই রকম। 150 দাম চাওয়ার কিন্তু জায়গা আছে। রাসেল ভাইয়ের কয়টা আজকে?
এটা দুই দাঁত, ওটা ছয় দাঁত, এটা হলো চার দাঁত, ওটা হলো উপর মিট।
সব কালেকশন দর্শক, সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু এনাদের।
সবগুলো সাড়ে সাড়ে বাজার সব কটা
এটা কিন্তু মানিক ভাই এক নজরে দাম দিচ্ছে, আমরা রেকর্ডের একটু তথ্যটা দিই আপনাদের।
গরু দুধ তাহলে একটা দাম নেমে গরু এলা ভাঙা ভাঙনি গরু নয়, এলা উঠেছে উঠেছে 25। দাঁত এখনো উঠেই নেই, একটা দাঁত উঠেছে।
এই পাশে একটা দুই দাঁত। তাহলে মানিক ভাই কত বললেন লাই দাম?
35 চাই লাস্টে,
সেই দাম 35 শেষ। আর আপনি বলছেন শেষ একটু ভাঙে জায়গা।
20 ভাঙতে বললাম। বাচ্চাটা ভালো আছে তো,
বাচ্চা গাভি দুটাই সারা, গাভি ভালো দর্শক, বাচ্চা ভালো, দুটোই কিন্তু ভালো মানের একটা বাচ্চা গাভি।
পার্সেন্ট ভালো আছে,
এই ধরনের পার্সেন্টের বাচ্চা কিন্তু হাটে খুব একটা মিলে না দর্শক,
পার্সেন্টটা ভালো বাচ্চা।
কয়েকটা মিলিয়ে কিন্তু একটা।
চাচা একটু শর্ত পাইছে মাথার একটু সুন্দর কিন্তু গাভী বাচ্চা দর্শক। 25 কিন্তু দাম দেওয়া হয়েছে এটি। দর্শক সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার আমদানি আছে,
এখানে সব সায়াল গরুরই আমদানি,
ভরপুর কিন্তু একটা কালেকশন আছে, সব শাহিওয়াল।
এখানে সায়াল, সব সায়াল।
এই গরুটা এক নজরে দেখাচ্ছিলাম দর্শক আপনাদের।
বয়স কি ভাই এটা?
2 দাঁত বয়সের একটা গাভী, ষাঁড় বাচ্চা,
দুই দাঁত বয়স, 1-1.5 লিটার দুধ হবে, বেশি দুধ হবে না।
1-1.5 লিটার দুধ আছে।
বাচ্চাই খাবে, এটা দুধ নেওয়া যাবে না।
কত চাইলেন এটা?
95 চাই,
95 চা দাম। বলছেন কত?
85 বলে।
85, 95। আর গাভীর আমদানি কিন্তু খুব ভালো দর্শক আছে, ভরপুর একটা হাট আছে। এই পাশে কয়েকটা আসলো কিন্তু খুব গ্যামজাম বেশি, দেখানোর সুযোগ হচ্ছে না। এই দেখ
বাচ্চা ঘুমাইছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, আচ্ছা ঘুম দিয়েছে ষাঁড় বাচ্চা। গাভীর কিন্তু গ্রোথও বেশ ভালো দর্শক,
4 দাঁত বয়স, দুধ হবে 3 লিটার।
3 লিটার দুধ আছে। আচ্ছা কত বলছেন আপনি মানে বেশি?
ষাঁড় বাচ্চা, 10,000 বললাম,
110। চাইছি কত?
25 চাই।
25 চাই। এই গ্যাঞ্জামের ভিতরে ভিডিওটা করি কেমন করে। এই যে একটা দর্শক সালমান শাহর কালেকশন, সুন্দর কিন্তু। ভাই বয়সে কেমন এটা? 6 দাঁত,
কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত, 4 লিটার দুধ আছে। সাইয়াল 4 লিটার দুধই কিন্তু অনেকটাই বেশি দর্শক। তলাবাট ভালো আছে, বাচ্চা ভালো আছে। এই যে বাচ্চার পার্সেন্ট কিন্তু সালমান শাহ।
10,
কত চাচ্ছে?
10,
আর আপনি বলছেন শেষে
2000 কম 100।
100, 2000 কম। আর কেনাকাটা তো হচ্ছে মানিক ভাই, কিনে দিতে পারবেন তো কেউ যদি আসতে চায়?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01706 866 537।
01706 866 537।
দর্শক শাহিওয়াল থেকে এই পর্যন্ত গরু কিন্তু ছিল ভরপুর একটা কালেকশন আছে, তবে সব গরু থেকে তো আর দেখানো সম্ভব নয়, মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।